অনেক কষ্টের। দিনের পর দিন ব্রজগোপালবাবু, এখন তার 80-র ওপর, বোধহয় 85 বছর বয়স, 90-র কাছাকাছি, বয়সটা একটু পাল্টে যাচ্ছে। কত, 90? 85, হ্যাঁ, 85, 85 বছর বয়স। তিনি দিনের পর দিন বেলুড় মঠে যেতেন। আমরা খুব আশার কথা শোনাতে পারতাম না, কেননা আমাদের এত তালিকা এবং সেই অনুযায়ী সন্ন্যাসী সংখ্যা অতটা নয়। যে সেন্টারগুলো চলছে তারা প্রত্যেকে কাজের পরিমাণ অনেক বেড়ে গেছে। যাদের দায়িত্ব নেওয়া হয়েছে তাদের দিকে আমাদের প্রথম তাকাতে হবে। এইসব নিয়ে আমরা বেলুড় মঠ কর্তৃপক্ষ, মানে রামকৃষ্ণ মঠ মিশন কর্তৃপক্ষ, ন্যায্যভাবেই, যথার্থ কারণেই, আমাদের কোনো দোষ নয়।